আজ আমার সঙ্গে খেলতে আসছেন চারজন নয়, আটজন। ঝকঝক চকচক করছে।
এবছর আমরা আছি গোবিন্দ বেরা প্রযোজিত অগ্নিদেব অপেরা। আমাদের এবারের পালার নাম ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী।
উফ, আমার বয়সী সব বন্ধুদের না বাচ্চা হয়ে গেছে।
আমাদের এবছরের যাত্রাপালার নাম অকাল বোধনের বাজনা।
আমি বারাসাত থেকে এসেছি, আমার নাম মঞ্চকন্যা তিতলি রায়।
মঞ্চকন্যা।
আমাদের এবছরের যাত্রাপালার নাম এবার প্রলয় আসছে।
আমরা আসছি স্বর্ণভূমি অপেরা পরিবেশিত শীতের সিঁদুরে সূর্যগ্রহণ যাত্রাপালা থেকে।
তোমার এই মেয়ে এত সহজে হার মানবে না। আমি সেই মেয়ে যাকে তুমি পাশের বাড়িতে মাংস রান্নার গন্ধ এলে উঠোনে গিয়ে কাঁদতে বলতে।
ভগবান ফেলেছে মেলে কাপালায়, চলে না চলে না নতুন মেয়ে kolkata য়।
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে 6টায় Sun Bangla.